কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। আছি গো ডুবিয়া আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। সবাই কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেমন ভুল পথে আমি, কেমন ভুল পথে আমি করলাম জীবন পার। সবাই কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। আছি গো ডুবিয়া আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাশরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। অনেকে আমরা মনে করি যে মাদ্রাসায় না পড়লে মনে হয় জান্নাতে আগের ভাগে যাওয়া যায় না। একটা জিনিস দেখেন, আমি আর আপনি মনে করেন সারা রাত ওয়াজ করলাম, ওয়াজ শুনলাম, কিন্তু ফজরের নামাজ বক্তা শ্রোতা সবাই মিস করলাম, আল্লাহর কাছে দাম আসেনি? কোনো দাম নাই। আল্লাহ কইবেন, বক্তা তোরে সবার আগে তোর জবানটা আমি জাহান্নামের কেচি দিয়া কাটুম। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
কিন্তু এই মহল্লার ভিতরে আমার যে রিক্সাওয়ালা সাহেব আছেন, আমার যে চাচা বাবারা ভ্যানওয়ালা সাহেব আছেন, অত বেশি দেখতে শুনতেও তাদেরকে আমরা গণ্যমান্য মনে করি না, কিন্তু তার ভিতরে যদি তাকওয়া থাকে, তিনি যদি নামাজি হন, আমার আল্লাহ বলেন ওই আলেমের চাইতে ওই গায়রে আলেম রিক্সাওয়ালা ভ্যানওয়ালার দাম আল্লাহর কাছে বেশি। আল্লাহু আকবার। এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, যেইভাবে পুরা মাঠটা জইমা গেছে,
সকলেই পিনপতন নীরবতা দিয়ে শুনবেন কথাটা।
অনেকে মনে করি মাদ্রাসায় না পড়লে জান্নাতে যাওয়া যায় না, এই কারণে বারবার বারবার হীনমন্যতায় ভুগি। না বাবা, যে আমলগুলা দিলাম, এই আমলগুলা তুমি আর আমি যদি কইরা
মরতে পারি, এমন হতে পারে তোমার আমার ঠিকানা জান্নাতে হয়ে যাবে।
একটা কিতাব আছে উলামা ইনকা শানদার মাজি, এই কিতাবের ভিতরে অসম্ভব সুন্দর একটা ঘটনা লেখা হইছে।
সকলেই হৃদয়ের কান দিয়া শুনবেন রে বাবা।
দিল্লির কুতুব মিনার যেই মানুষটার নামে দাঁড়িয়ে, সেইটার নাম হচ্ছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যার নামে দিল্লির কুতুব মিনার এখনো দাঁড়িয়ে আছে। এই খাজা কুতুবউদ্দিন যখন অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায়, তিনি তার সন্তানদেরকে নসিহত করলেন,
তিনি তার সন্তানদেরকে উপদেশ দিলেন,
এ আমার সন্তানেরা ও আমার খোলাফারা, আমার মৃত্যুর পর যারে তারে দিয়া তোমরা আমার জানাজা পড়াইবা না। আমার মৃত্যুর পরে যদি তোমরা চার গুণওয়ালা মানুষ পাও,
তারে দিয়া তোমরা জানাজা পড়াইবে। একটু মুসলমানের আওয়াজে পড়েন, কয় গুণ?
এক নম্বরে আমার জানাজা ওই মানুষটা পড়াবেন যেই মানুষটার কোনোদিন তাকবীরে উলা মিস হয় নাই।
এ বাবা, তাকবীরে উলা মানে ইমাম যে প্রথম তাকবীর আল্লাহু আকবার বলেন ওইটা।
দুই নম্বরে আমার জানাজা ওই মানুষটা পড়াবেন
যেই মানুষটার কোনোদিন আসরের সুন্নাত ছুটে নাই।
এ বাবা, আসরের সুন্নাত পড়াটা জরুরি না, তারপরও যে মানুষটা আসরের সুন্নাত ছাড়ে নাই। তিন নম্বরে আমার জানাজা ওই মানুষটা পড়াবেন
যেই মানুষটার কোনোদিন তাহাজ্জুদ মিস হয় না। আহারে, বর্তমানের যুবক যারা আমরা আছি, আমরা মুরব্বীরা যারা আছি, আমাদের তাহাজ্জুদের সাথে কোনো সম্পর্ক নাই। সকলে জিকির করি, লা ইলাহা লা ইলাহা।
ঠান্ডার কাশি, মানে এই কাশি দিলে যে কিছু খাওয়া লাগে এরকম না, ঠান্ডার কাশি। আমি যদি একটু মাঝে মধ্যে কাশি দেই, আপনারা কোনো সমস্যা মনে করবেন না তো?
এ বাবা, আমি আপনাদের সন্তান না? যদি একটু কাশি মাসি দেই, একটু মিলামিশা চললেন, একটু ভালো আমল ইবাদতের কথা শুনলে দেখবেন এইরকম জান্নাতে যাওয়ার আমলগুলা যখনই শুনবো, আমাদের অশান্ত হৃদয়টা প্রশান্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। এবার খাজা কুতুবউদ্দিন 3 নম্বর শর্ত দেন, আমার জানাজা ওই মানুষটা পড়াবেন যেই মানুষটার কোনোদিন তাহাজ্জুদ মিস হয় নাই। আহারে, বর্তমানে সেই যে রমজান মাসে আমি আর আপনি তাহাজ্জুদ পড়ছি, এরপরে শেষ কবে তাহাজ্জুদ পড়ছি আমাদের মনে নাই, জিগান। অথচ আমার আল্লাহ তাহাজ্জুদের সময় প্রথম আসমানে আইসা ডাকেন, বান্দা, তোদের কার ক্ষমা লাগবে আমি আল্লাহর কাছে চাও, তোমাদের কার রিজিক লাগবে আমি আল্লাহর কাছে চাও, তোমাদের কাদের টাকা পয়সা লাগবে আমি আল্লাহর কাছে চাও, তোমাদের কাদের এইটা লাগবে ওইটা লাগবে, দুনিয়ার কত মানুষের কাছে তোমরা চাও। এই যে কত যুবক ভাইরা আছেন, অনেকের ইতালির নুল্লা উস্তা বের হয়েছে, কিন্তু মেন কাগজ এখনো পাইতাছেন না, দালালদের কাছে টাকা দিয়া শুধু পিছন পিছন ঘুরেন।
ও আমার যুবক ভাইরা, এইরকম পিছন পিছন ঘোরার সাথে সাথে কয়দিন আল্লাহর পিছনে তাহাজ্জুদের সময় ঘুরছি, এইরকম পাওয়া যাবে না।
অথচ আমার আল্লাহ বলেন, প্রকৃত মুমিনদের অন্যতম গুণ হইল তারা সারা রাত্র ঘুমায়া থাকে না,
তারা রাত্রের একটা অংশ তাহাজ্জুদের মুসল্লায় কাটায় দেয়। চিৎকার মেরে পড়েন না সুবহানাল্লাহ।
এক জায়গায় জিজ্ঞেস করলাম তাহাজ্জুদের সময় কখন? আহারে বলে তাহাজ্জুদের সময় নাকি জোহরের আগের সময়।
এ বাবা, তাহাজ্জুদের সময়টা কখন নামাজটা পড়তে হয় আপনারা জানেন তো?
খাজা কুতুবউদ্দিন 3 নম্বর শর্ত আমার জানাজা ওই মানুষটা পড়াবে। 3 নম্বর শর্ত হইল যার তাহাজ্জুদ জীবনে ছুটে নাই। 4 নম্বরে আমার জানাজা ওই মানুষটা পড়াবে যেই মানুষটা কোনোদিন বালেগ হওয়ার পরে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই। এই যে এইখানে অনেক যুবক ভাইরা আছেন, আমাদের সবচেয়ে বড় সমস্যা, কারণ আমাদের মুরব্বী বাবাদের টেনশন নাই, তাদের আমলে এত কিছু ছিল না, কিন্তু আমাদের জন্য, যুবকদের জন্য বর্তমানে গুনাহ থেকে বাঁচা সবচেয়ে বড় কঠিন।
কারণ আমি আর তুমি যুবক যখন ইমোতে ঢুকি,
আমি আর যুবক তুমি যখন ইনস্টাগ্রামে ঢুকি, ইউটিউবে ঢুকি, টুইটারে ঢুকি, আহারে গুনাহ আর গুনাহ। মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে। আমাদের যুবকরা একজন নায়িকার ছবি ফেসবুকে দিয়া লেখে
মাই ক্রাশ। আমার নবী বলেন, তুমি যখনই কোনো বেগানা নারীর দিকে তাকাইলা, তুমি যখন কোনো বেগানা নারীকে নিজের ক্রাশ বলে মানুষের সামনে জানান দিলা, তখনই তোমার চোখের জিনা আল্লাহর খাতায় লেখা হয়ে গিয়েছে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।
এইরকম চার শর্ত খাজা কুতুবউদ্দিন দিয়েছেন। আহারে, সত্য সত্যই কয়েকদিন পরে শোনা গেল খাজা কুতুবউদ্দিন নাই। পুরা মজমার ভিতরে আহারে সকলের মন খারাপ।
খাজা কুতুবউদ্দিনের মতো আল্লাহর ওলি তিনি ইন্তেকাল হইয়া গেছেন।
এবার অত্যন্ত সুন্দরভাবে, আহারে ও বাবা মুরব্বী বাবারা সকলেই ভালো করে শুনিয়া লও, আমি আমার জীবনে খাজা কুতুবউদ্দিনের জানাজার দৃশ্য দেখি নাই,
তবে এই বাংলার জমিনে খাজা কুতুবউদ্দিনের কিছু উত্তরসূরিদের জানাজার দৃশ্য দেখছি।
শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির জানাজার দৃশ্য দেখছি, আল্লামা জুনায়েদ বাবু নগরীর জানাজার দৃশ্য দেখছি, মরহুম মুফতি আমিনী রহিমাহুল্লাহর জানাজার দৃশ্য দেখছি,
বাংলার বীর চরমোনাইর মরহুম পীরের জানাজার দৃশ্য দেখছি।
50টা বছর এই বাংলার জমিনে যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, সারা দুনিয়াতে যেই মানুষটার হাতে লাখো কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন,
সেই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর জানাজার দৃশ্যটা দেখছি।
যেই দৃশ্যগুলা দেখা মনে হইছে, আহারে, না জানি কত শানদারওয়ালা জানাজা।
ছিল খাজার জানাজা, কত মানুষের না যেন হাজিরানা ছিল।
এবার দিল্লির শাহী মসজিদের সামনে দাঁড়ায় গেছে।
খাজার সন্তানরা বলতাছেন, লাখো মানুষ দাঁড়ায় গেছেন, সামনের কাতারে আলেম ওলামা, বড় বড় পীর মাশায়েখরা দাঁড়ায় গেছেন।
এবার তার সন্তানরা বলতাছে, যদি এই মাঠের ভিতরে
যার জীবনে তাকবীরে উলা ছুটে নাই, যার জীবনে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই,
যার জীবনে আসরের সুন্নত ছুটে নাই, যেই মানুষটার জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে চোখ পড়ে নাই, এই রকমের চার গুণওয়ালা মানুষ যদি এই মাঠের ভিতরে থাকে, আজকের জানাজা আপনার হকদার। সুবহানাল্লাহ।
আহারে, সব মানুষগুলা এরকম করে নিচের দিকে তাকায় রইছে, কেউ সামনে আগায় আসে না। এবার তার সন্তানরা বলেন,
কেউ যদি সামনে আগায়া না আসেন, আমার বাবার জানাজা বিনা জানাজায় দাফন হয়ে যাবে।
সব আলেমরা নিচের দিকে, সব পীর মাশায়েখরা নিচের দিকে, সবাই সবার নিজের অতীত মুতালা করতেছে গো। আহারে,
এবার পিছন থেকে একজন মানুষ হাত উঠাইছে, সবাই জোরে পড়েন আল্লাহু আকবার।
সব মানুষগুলা তার হাত উঠানো দেখে চাইপা গেছে। তিনি সামনের দিকে আগায় আসতেছেন। সবাই মনে করেছিলেন মনে হয় কোনো বড় আলেম হবেন,
কিন্তু তাকায়া দেখেন তিনি কোনো বড় আলেম না, আলেম না। সকলেই তাকায়া দেখেন তিনি দিল্লির সম্রাট সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। মুসলমানের জবানটা ছেড়ে দিয়ে পড়েন আল্লাহু আকবার।
সব মানুষগুলা দেখে অবাক হয়ে গেছেন, সকলের চোখের পানি টপ টপ করিয়া পড়িয়া যাইতাছে। এতদিন সকলেই মনে করেছিলেন, আহারে, দিল্লির প্রেসিডেন্ট হয়তো বা নামাজি,
কিন্তু এত বড় আল্লাহর ওলি এটা তো আমরা জানতাম।
সুলতান শামসুদ্দিন সবার সামনে আসতেছেন আর চোখের পানি গড়ায়া গড়ায়া পড়তেছে। আহারে, জানাজার খাটিয়ার সামনে আইসা খাজার চেহারা থেকে কাফনের কাপড় সরাইয়া
তিনি কান্না করতে করতে বলতেছেন, ও খাজা কুতুবউদ্দিন, তুমি নিজেও মরলা, আমারেও মাইরা গেলা।
কারণ এতদিন আমার আমলগুলো কেউ জানতো না, এতদিন আমার আমলগুলো গোপন ছিল, আমার ভিতরে অহংকার আসে না।
এখন যদি আমার ভিতরে অহংকার চলে আসে রে খাজা, এই অহংকারের কারণে তো আমি ধ্বংস হয়ে যাব। সবাই জোরে পড়েন না আল্লাহু আকবার।
এই ছিল আগের নেতাদের চরিত্র। আর বর্তমান নেতাদের বলা হয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, ঠিক কিনা? হে দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান,
কেউ বাবা হৃদয়ে কষ্ট নেবেন না। সব মানুষগুলা চোখের পানি ছেড়ে দিতাছে।
আহারে, সুলতান শামসুদ্দিনের মতো একজন গায়রে আলেম এত বড় যদি আমলওয়ালা হন, তাহলে আপনি আর আমি কেন আমলওয়ালা হতে পারবো না?
এই কারণে ইমানদার মুমিন মুসলমান, আমি আপনাদেরকে যে আমলগুলা দিয়েছিলাম,
এই আমলগুলা একটু করেন, এই আমলগুলার সাথে একটু মহাব্বত রাখেন, জাহান্নাম থেকে একটু বেঁচে থাকার চেষ্টা করেন, জাহান্নামের আযাবের ভয়, কবরের আযাবের
ভয় নিজের অন্তরে ঢোকান। খোদার কসম, এইরকম সুলতান শামসুদ্দিন
আলতামাসের মতো আমলওয়ালা না হইতে পারলেও
অন্তত পক্ষে ইমানদার মুসলমান বানাইয়া আল্লাহ আপনারে আর আমারে কবরে নেবেন। চিৎকার মেরে পড়েন না আল্লাহু আকবার।
এ বাবা, এইভাবে যদি আমি আর আপনি আমল কইরা মারা যেতে পারি, তাইলেই তো নবীজির সুপারিশ পাবো, ঠিক কি না? আমার আপনার জন্য যদি নবীজির সুপারিশটা যদি লাজেম হইয়া যায়, আমার আপনার আর কোনো টেনশন আসে? আর অনেক বড় আমি আর আপনি বহুত কিছু হয়ে গেছি, কিন্তু কাল হাশরের ময়দানে নবীর সুপারিশ যদি না পাই, খোদার কসম, আপনার আমার জীবনটা বৃথা হয়ে যাবে, ঠিক কি না?
কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার?
কন্যা মারহাবা। আমাদের বাংলাদেশের মানুষ, আমরা বিভিন্ন নবীজির শান মুর্শিদি অনেক সময় আমরা পারি না, আমরা কইবার পারি না। আলহামদুলিল্লাহ, এই যে এবার জুলাইয়ের আন্দোলনের সময় আমি ইন্ডিয়াতে মাহফিলে গেলাম এবং গত সেপ্টেম্বরও গিয়েছিলাম। আবার আপনাকে দোয়ায় এই নভেম্বরেও একাধিক মাহফিল ছিল, কিন্তু এবার যেহেতু সম্পর্কটা দাদা বাবু লাগে ভালো না, এই কারণে আর যাওয়ার মতো হিম্মত করিনি। তাই পশ্চিমবঙ্গে মানুষের একটা স্বভাব হইল, আপনি যত ওয়াজ করেন তাদেরকে কিছু না কিছু নবীজির শান গায়া শোনানোই লাগবে। কন্যা মারহাবা। আপনি যত ওয়াজ করেন, ভালো ওয়াজ করছেন, কিন্তু নবীজির কোনো সম্মান গান নাই, হুজুর ভালাই না, হুজুরের ভিতরে বক্তার কোয়ালিটি নেই। আমি একটা জিনিস দেখলাম, বাংলাদেশের কিছু কিছু গজল তাদের এত মুখস্থ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে করেন এক কলি কইতে দেরি আছে, বাকি সব তারা গায়া লাই। কন্যা মারহাবা।
এর ভিতরে একটা গজলের আবদার এইটা, এইটা একটু আমি যখন পড়ুম, এই কবরে হাশরের এই কলিটা যখন আসবো, আপনারা একটু কইবেন, দেখবেন দিলের ভিতরে নবীজির মহাব্বত চলে আসবে। সুবহানাল্লাহ। কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। আছি গো ডুবিয়া আমি পাপেরই সাগরে, না জানি কি হবে উপারে হাশরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। সবাই কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেমন ভুল পথে আমি, কেমন ভুল পথে আমি করলাম জীবন পার। সবাই কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। আছি গো ডুবিয়া আমি পাপেরই সাগরে, না জানি কি হবে উপারে হাশরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। মারহাবা দি নাই। আবার ইন্ডিয়ান মানুষের একটা ভালো গুণ আছে, গজল টজল গাইলে মাঝে মধ্যে হাদিয়া দেয়। আপনারাও যদি কেউ চান যে না আমার ভাইয়ের একটা হাদিয়া দিন, দিতে পারেন। আরে না, আমি মহাব্বতে ফাজলামি করলাম, কন্যা মারহাবা। এবার সকলের অ্যাটেনশন আসছে তো? এই যে দেখেন, এই রকমের সুন্দর আমল ইবাদত শিখার জন্যই কিন্তু আজকের মজলিস। আজকের মজলিস থেকে আমাদেরকে গুনাহকে গুনাহ বলে জানতে হবে, নেককে নেক হিসেবে জানতে হবে।